ব্রেকিং নিউজ, শেষ ম্যাচ হারলেও সিরিজ সেরা শরিফুল, বছর জুড়ে দারুণ খেলার পুরস্কার পেলেন শেষ দিনে। আবারও ব্যর্থ শামীম আফিফরা, টি টোয়েন্টি বিশ্বকাপেও রিয়াদকে দলে চায় ভক্তরা। শান্তকে অধিনায়কের বিষয়ে সাকিবের সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবে বিসিবি। এবং সিলেট স্ট্রাইকার্সের বোলার হান্টে নয়শো জন থেকে তেরো জনকে বাছাই। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে বৃষ্টি আইনে বাংলাদেশকে সতেরো রানে হারিয়ে এক এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ ড্র করেছে নিউজিল্যান্ড। আশা দেখিয়েও সিরিজ জিততে পারেনি টাইগাররা। তবে সিরিজ শেষে দারুণ স্বীকৃতি পেলেন পেসার শরীফুল ইসলাম। তিন ম্যাচে ছয় উইকেট নিয়ে সিরিজ সেরা হয়েছেন তিনি। প্রায় তিন বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে এবারই প্রথম ম্যান অব the series হলেন টাইগার এই পেসার। এ সিরিজে তিনি কিউই ওপেনার ফিন অ্যালেনকে তিন ম্যাচেই আউট করে গড়েছেন দারুণ এক রেকর্ডও। গত বুধবার সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাঁচ উইকেটে জয়ে ইতিহাস গড়ে বাংলাদেশ। সেদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান তোলে নিউজিল্যান্ড। বাংলাদেশের হয়ে ছাব্বিশ রানে তিন উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। জবাবে এক ওভার দুই বল হাতে রেখে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এরপর বৃষ্টিতে ভেসে যাওয়া পরের ম্যাচে ফিন অ্যালেনের উইকেট শিকার করেন শরীফুল। আর সিরিজের শেষ ম্যাচে অল্প পুঁজি নিয়েও দুই উইকেট তুলে নিয়ে জয়ের আশা জাগান শরীফুল। তিন সংস্করণ মিলে চলতি বছর বত্রিশ ইনিংসে বাহান্ন উইকেট নিয়েছেন তিনি। সিরিজ জয়ের লক্ষ্যে শুরুতে ব্যাট করতে বড় পুঁজি গড়তে ব্যর্থ হয় বাংলাদেশ। মাউন্ট মঙ্গানুয়ের বড় রানের মাঠেও সফরকারীরা মাত্র একশো দশ রান তুলতে পেরেছিল। তবুও জয়ের আশা দেখিয়েছিলেন শেখ মেহেদী ও শরীফুল ইসলামরা। শেষ দিকে ঝড় তুলে সেই জয় প্রায় ছিনিয়ে নেন নিউজিল্যান্ডের ব্যাটার জিমি নিশাম। যদিও আগেই ম্যাচ শেষ করে দিয়েছে বৃষ্টি। বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার আগে চোদ্দ দশমিক চার ওভারে পাঁচ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে পঁচানব্বই রান তুলেছিল স্বাগতিকরা। তখনই তারা সতেরো রানে এগিয়েছিল। গ্যালারিতে দর্শকদের মাঝে ছোটাছুটি ফেলে দেওয়া ঝোড়ো বৃষ্টি আর ক্রিকেটারদের মাঠে নামতে দেয়নি। ফলে সতেরো রানে জিতে সিরিজের সমতা ফেরালো নিউজিল্যান্ড। এর আগে বে ওভালে আগে ব্যাটিং করা কোনো দলই হারেনি, যেখানে বাংলাদেশই প্রথম। এদিকে সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানালেও এখনও টি টোয়েন্টি ও ওয়ানডে ফরম্যাটের পথ খোলা রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের সামনে। ভারতের মাটিতে অনুষ্ঠিত সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে তিনি ব্যাট হাতে বাংলাদেশের সেরা পারফর্মার। তবুও টি টোয়েন্টি দলে তার ডাক পাওয়ার বিষয়টি এখনও নিশ্চিত নয়। বিশেষ করে আগামী বছরের জুনে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে তার ফেরার বিষয়টি নিয়ে আলোচনা চলছে। স্পষ্ট নিশ্চয়তা না দিলেও রিয়াদের ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন হাবিবুল বাশার। কারণ আফিফ শামীমরা এই ফরম্যাটেও ব্যর্থ।
মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়টি নিয়ে কথা বলেন বিসিবির এই সহকারী নির্বাচক। বাশার বলেন, রিয়াদ টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু এখনও অবসর নেয়নি। যখন অবসর নেয়নি তখন সুযোগ তো সবসময় আছে, যেহেতু সে সাদা বলের ফরম্যাট ওডিআইতে খেলছে। টি টোয়েন্টি ফরম্যাটে খেলবে কিনা আমার মনে হয় সেটা সামনেই বলে দিতে পারবো। সামনে যেহেতু বিপিএলটা হচ্ছে, সেখানে আশা করছি আরও নতুন খেলোয়াড়ও পাওয়া যাবে। টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ দলের বর্তমান অবস্থা ভালো বলে মনে করেন বাশার। বিশেষ করে বিপিএলের প্রসঙ্গ টেনে বললেন, আরও ভালো খেলোয়াড়ের অপেক্ষায় থাকার কথা। চলতি বছরে এখন পর্যন্ত টাইগাররা তেরো টি টোয়েন্টি ম্যাচে দশটিতে জয় পেয়েছে, হেরেছে দুই ম্যাচ ও এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য ক্রিকেটারদের মধ্যে সুষম প্রতিযোগিতার আশা করছেন বাশার। তিনি বলেন, আমরা আগে টি টোয়েন্টি ফরম্যাটে পিছিয়ে ছিলাম, কিন্তু এখন টি টোয়েন্টিতে ভালো পারফর্ম করা শুরু করেছি। সর্বশেষ টি টোয়েন্টি চ্যাম্পিয়ন ইংল্যান্ডকেও সিরিজ হারিয়েছিলাম আমরা, এবার নিউজিল্যান্ডে গিয়ে ভালো করেছি। তো আশা করতেই পারি সামনে আরও ভালো খেলব, যেহেতু সামনে বিশ্বকাপ আছে। বিপিএল দিয়ে আশা করছি আরও খেলোয়াড় পাবো, কারণ টি টোয়েন্টি ফরম্যাটটাতে একটু প্রতিযোগিতা কম খেলোয়াড়দের মধ্যে। যদি সেটা তৈরি হয় তাহলে অবশ্যই আমাদের জন্য ভালো। তার মানে বিপিএলে ভালো করলেই বিশ্বকাপে রিয়াদ। অন্যদিকে শান্তকে দীর্ঘমেয়াদে ক্যাপ্টেন করার বিষয়ে মুখ খুলল বিসিবি। বিশ্বকাপে চোটের কারণে ভারতের বিপক্ষে খেলতে পারেননি সাকিব। শেষ দিকে এসে আঙ্গুলের চোটে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচও মিস করেছেন বাংলাদেশের অধিনায়ক। এমনকি বিশ্বকাপ থেকেও ছিটকে যান তিনি। একই চোটে ঘরের মাঠে ও নিউজিল্যান্ডে তাদের বিপক্ষে খেলতে পারেননি সাকিব। চোট থেকে সেরে উঠলে নিউজিল্যান্ডে গিয়ে ওয়ানডে সিরিজ খেলার কথা ছিল তার। চোটে পড়া সাকিব আল হাসানের অনুপস্থিতিতে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন নাজমুল হোসেন শান্ত। নিউজিল্যান্ডের বিপক্ষে সাফল্য পাওয়ায় অনেকে শান্তকে ভবিষ্যৎ অধিনায়ক হিসাবে দেখতে চান। সাকিব এখনও বাংলাদেশের অধিনায়ক হওয়ায় চাইলে শান্তর হাতে দায়িত্ব তুলে দিতে পারবে না বিসিবি। সাকিব চোটে পড়ায় শান্ত বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে জানিয়ে জালাল ইউনুস বলেন, দেখুন সাকিব চালিয়ে যাবে কি যাবে না সেটা পরের কথা। অধিনায়ক হিসাবে সাকিবকে আমাদের দায়িত্ব দেওয়া ছিল। যেহেতু সাকিব ইনজুরিতে যেতে পারেনি, সে নিজেও বলেছে হয়তো নিউজিল্যান্ডে খেলতে যাওয়ার কথা ছিল, প্রথম দিকে ওয়ানডে খেলে হয়তো চলে আসত, কিন্তু সেটা পারেনি ইনজুরির কারণে। তার মানে সে যদি থাকতো অধিনায়কত্ব করত। যেহেতু ইনজুরির কারণে সে যেতে পারেনি, তাই শান্ত অধিনায়কত্ব করছে। বিশ্বকাপে যাওয়ার আগে নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন শান্ত। বিশ্বকাপেও দুটি ম্যাচে অধিনায়ক ছিলেন। সাকিব না থাকায় ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট এবং কিউইদের মাটিতে ওয়ানডে ও টি টোয়েন্টিতে অধিনায়ক করা হয় শান্তকে। তাদের অধীনে সাফল্য পাচ্ছে বাংলাদেশ। সিলেটে কিউইদের টেস্টে হারানোর পর তাদেরই দেশে গিয়ে ওয়ানডে ও টি টোয়েন্টি জিতেছে শান্তর দল। সংবাদ সম্মেলনে শান্ত কয়েকবার বলেছেন তিনি বাংলাদেশের অধিনায়ক হতে প্রস্তুত। সাকিব রাজনীতির মাঠে নামায় নেতৃত্ব ছাড়তে পারেন, এমন সম্ভাবনার কথা বলছেন অনেকে। ক্রিকেট অপারেশনস কমিটির এই চেয়ারম্যান বলেন, শান্তকে আমরা নিউজিল্যান্ড সিরিজ পর্যন্ত দিয়েছি। এখন সাকিব অধিনায়কত্ব করবে কি করবে না বা শান্তকে আমরা দিব কিনা, এই সিদ্ধান্তগুলো আসবে ক্রিকেট বোর্ড থেকে।
সাকিব অধিনায়কত্ব করে যাচ্ছিল বলে বলেছি, সাকিব এখনও আমাদের অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য এটা কোনো সমস্যা না। সাকিবের সঙ্গে আলোচনার পরে সকল সিদ্ধান্ত নেওয়া হবে। অবশ্যই তার সঙ্গে আমরা আলাপ আলোচনা করব, সাকিবের পরিকল্পনা জানব। সেটা জানার পরই বুঝতে পারব আগামীতে কে দীর্ঘমেয়াদে অধিনায়কত্ব করবে। ভিডিওটি শেষ করব বিপিএল ইস্যুতে। বিপিএল শুরুর বেশ আগেই ক্রিকেট উন্মাদনার ছোঁয়া পেল সিলেট। স্থানীয় দল সিলেট স্ট্রাইকার্সের বোলার হান্ট আয়োজনকে ঘিরে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম রূপ নিল উৎসবের আঙিনায়। দিনব্যাপী সেই আয়োজন থেকে শেষ পর্যন্ত নির্বাচিত হলেন তেরো জন সম্ভাবনাময় বোলার। গত বিপিএলের আগেও এই উদ্যোগ নিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। সেই ধারাবাহিকতায় এবারও প্রতিভাবান বোলার বাছাইয়ের আয়োজন করে বিপিএল ফ্র্যাঞ্চাইজিটি। গত মঙ্গলবার ও বুধবার অনলাইন ও সরাসরি মিলিয়ে মোট এক হাজার তিনশো সাতান্ন জন বোলার এই আয়োজনের জন্য নাম নিবন্ধন করে। শনিবার ট্রায়ালে আসেন প্রায় নয়শো জন। শুধু সিলেট বা বৃহত্তর সিলেটই নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে বোলাররা আসেন নিজেদের প্রতিভার ঝলক দেখাতে। কয়েক ধাপের ট্রায়াল শেষে সিলেট স্ট্রাইকার্সের কোচরা নির্বাচিত করেন ছয় জন পেসার ও সাত স্পিনারকে। এই বোলাররা এবারের বিপিএলে সিলেট দলের নেটে বোলিং করার সুযোগ পাবেন। এবারের বিপিএল শুরু আগামী উনিশ জানুয়ারি থেকে। গত আসরে প্রথমবার বিপিএলে অংশ নিয়ে চমক দেখিয়ে ফাইনালে খেলে সিলেট স্ট্রাইকার্স। শিরোপা লড়াই তারা হেরে যায় বিপিএলের সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। দর্শক, বিপিএলে আপনি কোন দলের সমর্থক? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার পছন্দের দলের নাম। মতামত জানিয়ে দিন অন্যান্য বিষয়গুলো নিয়েও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।